গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শেষ, এখানে মানে এখন আপাতত শেষ সকাল হচ্ছে মামা বাড়িতে, কারণ এলাম শুক্রবার দিনকে, আজকে হচ্ছে রবিবার। ক তারিখ বলো তো আজকে? 14ই জুন, এই দূর 14ই জুলাই, জুন কি গো, আজকে হচ্ছে 14ই জুলাই। আজকে ও বিট্টু, আজকে হচ্ছে 14ই জুলাই, আজকে মামা বাড়িতে শেষ সকাল, আজকে বিকেলে বাড়ি চলে যাবো, ঠিক আছে। কালকে হচ্ছে উল্টো রথ আমাদের, সবাইকে উল্টো রথের আগাম অনেক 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 শুভেচ্ছা। আজকে উল্টো রথে চলে যাব, মানে উল্টো রথের জন্য আজকে মামা বাড়ি চলে যাবো। কী হয়েছে, কী দেখছিস বিট্টু? দেখছি আমি কি করছি ফোনের মধ্যে। হ্যাঁ, আজকে চলে যাবো বাড়ি, আজকে বিকেলবেলা, এখন নেই। আর বড় মামিরা গেছে হচ্ছে আমাদের খড়দার এখানে যে শ্যামসুন্দর মন্দির, মানে শ্যামের ঘাটের ওখানে যে শ্যামসুন্দর মন্দির, ওখানে আজকে ভোগ খাওয়াবে, সেই ভোগ খেতে গেছে মামিরা ওখানে, মামি আর অনু গেছে, আর আমরা সবাই বাড়িতে এই বসে আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 11:30। আজকে সকাল সকাল ভিডিও অন করিনি, কারণ আজকে উঠেছি 10টার সময় ঘুম থেকে উঠে টুকটাক কাজ করতে, বাবুকে খাওয়াতে, আমার খেতে, করতে করতে 11:30 করে এই ক্যামেরাটা অন করলাম। যদি আজকে করার মতো কী আছে জানি না। বিট্টু, করার মতো কী আছে কাজ আজ বল? আজকে কী করার মতো কাজ আছে বল?
লেখাপড়া।
তুই লেখাপড়া করিস আদৌ? আমি তো তোকে একবার এসে দেখিনি লেখাপড়া করতে।
করতে যাই, দেখবে না।
ছড়া বল একটা, ছড়া বল একটা, ছড়া বল, যে কোনো একটা ছড়া বল, তুই তো পড়িস, বল ছড়া বল একটা, ভালো ছড়া বল।
কি? কোন ছড়া? একটা আছে চাঁদের কোণে কাটা বুড়ি,
আস্তে আস্তে।
একটা আছে চাঁদের কোণে ছোট কাটা বুড়ি, পুরাতন বয়স লেখা সব চাঁদের কুড়ি, তাদের চোখে দারুণ হয় না কোন তারা, পঞ্চকে তারা ধরে ধরে হাজার কোটি তারা।
ভেরি গুড, ভেরি গুড। আরেকটা বল, আরেকটা বল, ভালো করে বল একটা, ভালো করে বল একটা, ভালো করে বল, ভালো করে।
কি? একটা ছিল ব্যাঙের ছাতা, ওর বিড়ি বোতল খায় মাংকি হলে তোরা মাস্টারি।
আরে না, very good, very good, very good. হাততালি, হাততালি, হাততালি। বিট্টু কোন ক্লাস তোর এখন?
KG 2।
KG 2। বাবা, বিট্টু অত বড় হয়ে গেছে, KG 2-তে পড়ে বিট্টু। আর দিদি কোন ক্লাসে পড়ে? 10। দিদি মাধ্যমিক দেবে তাহলে। ও বিট্টু কদিন পর মাধ্যমিক দেবে বল বিট্টু? বিট্টু ভালো করে পড়াশোনা করে মাধ্যমিক দেবে, তাই তো? বিট্টু খুব ভালো ছেলে। তোর ভাগ্নে কই গেল? ভাগ্নে ও ঘরে বিছানায়। বিট্টু চলে এসছে এখানে দিদি কি করছে দেখার জন্য, তাই তো বিট্টু? হ্যাঁ বিট্টু, এই যা বিট্টু শুয়ে পড়েছে রে। এই হচ্ছে এখন আজকে এই দিনটা কেটে গেলে কালকে থেকে কালকে যদিও বাড়ি গিয়ে কাজ নেই, কারণ কালকে মায়ের কাছে যাবো উল্টো রথ টানার জন্য। মায়ের কাছে উল্টো রথটা ওখানে বাড়িতে রয়েছে, তাই জন্য উল্টো রথটা টানতে যাবে, মানে উল্টো যেহেতু এখান থেকে অতটা বিকেলবেলা গিয়ে পোষাবে না, ওই জন্য বাড়ি যাবো, বাড়িতে গিয়ে খাবো। ফোন পাড়াসনি তুই আমার, বাড়িতে গিয়ে খাবো, মানে বাড়িতে কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া মোট কথা নিমন্ত্রণ।
তিনি শ্যামপুকুরের বাসিন্দা এবং তার যে দেহ পাওয়া যায় এবং একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজও পাওয়া গিয়েছে, সেই ফুটেজ থেকে তারা দেখতে পাচ্ছেন যে তিনি একা হেঁটে চলেছেন।
আর আমাদের এই যে সকালের হামের টিফিন। কি হচ্ছে তোর, চিৎকার করছিস কেন? আবার একটু হাই করে দে, একটু হাই করে দে।
মানসিক সমস্যা থাকতে পারে অনুমান করা হচ্ছে পুলিশের তরফ
হাই।
ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো।
থেকে। কিন্তু এলাকার বাসিন্দারা তারা যেটা
না আমি দেখাবো না ভিডিও,
কেন
বলছেন যে 7 দিন ধরে কাজ করার জন্য, 7 দিন আগে এই
না টাটা টাটা, চলে গেলাম আমি।
দেখা না ভিডিও?
কাজ করার জন্য যে মাটি খোঁড়া হয়েছিল,
তোর ভিডিও দেখাবো কেন আমি? তোর ভিডিও দেখাবো কেন আমি? কেন দেখাবো তোর ভিডিও আমি?
যে টানা এই কাজ হয়েছে।
কেন দেখাবো বল? কেন দেখাবো?
কেন বলো
কেন দেখাবো বল? কেন তোকে সেটা জিজ্ঞেস করছি কেন?
কেন?
ও আমাকে জিজ্ঞেস করছে কেন, আমি ওকে জিজ্ঞেস করছি কেন? কি অবস্থা? আমি ইয়ে করে, এই তোকে কি এত কাজ করতে বলেছে? ও আবার লাইট পাখা নিভিয়ে দিয়ে গেছে, কি ভালো ছেলে। ও পাখা সুইচ ওটা না আমি ভুলে গেছি, দেখেছিস? দেখ, যে আসে সে জানে, আমরা জানি না। মাথায় কি জোরে লাগলো ছেলেটার, মাথাটা ডলে দিলাম, তাও বললাম যা দিদির কাছে যা, দিদিকে গিয়ে বল একটু মাথায় বরফ ঘষে দিতে। আর মাথায় আলু হয়েছে, আলুটা কেটে নিতে, বিকেলবেলা আলুর দম রান্না করে তারপর বাড়ি যাবো। হ্যাঁ মামা ভিডিও করছে, মামা মামা কাজ করছে, কাজ করবে না এখন? হয়ে গেছে মামার কাজ। এই হচ্ছে আমার মামার কারখানা। এই যে সব প্যান্ট, এই যে বাবু অনেক প্যান্ট পরে না, এই প্যান্টগুলো মামা তৈরি করে, মামা অনেক প্যান্ট দিয়ে দেয়। এই যে এরকম এরকম যে সাইজের প্যান্টগুলো দেখো, কিছু কিনি কিছু মামা দিয়ে দেয়, কিন্তু সুন্দর সুন্দর প্যান্টগুলো। এই যে এখন এগুলো সব কাজ হবে, উল্টোবে মাল সব, তারপরে মামা প্যাকিং করবে। আর এই যে ওটা হচ্ছে বিট্টুদের বাড়ি, এই যে এটা হচ্ছে বিট্টুদের বাড়ি। ও হ্যাঁ, বাবুর ভাতটা দেখবো না, ঠিক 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 ঠিক, বাবুর ভাতটা দেখবো। হয়ে গেছে মানে বাবুর ভাত গলে পাক হয়ে গেছে এতক্ষণে। ওরে খোল রে। হ্যাঁ হয়ে গেছে, নিভিয়ে দি, নিভিয়ে দিয়ে ঢেকে রাখি, আর একটু হয়ে যাবে। ও ওখানে গেছে এ করতে, মাথায় বরফ দিতে, ভালো জোরে লেগেছে। এই যে বিট্টুদের বাড়ি, এই যে। আর এই যে আমার দিদা ফটোতে আনন্দে বসে আছে। এই যে আম গাছটা দেখছো, এই আম গাছটা, এই যে এটা আমার দিদার হাতে লাগানো আম গাছ। প্রত্যেক বছর ফল না দিলেও ঠিক একবার ফল দেয়। কিন্তু কি সুন্দর গাছটা ঝাঁকিয়ে আছে। এই গাছটা পুরো উঠোনটাকে ছায়া দিয়ে রেখেছে, নাহলে এই উঠোনটা না রোদে কড়কড় হতো। এই দেখো কি সুন্দর ছায়া দিয়ে রেখেছে। আমার গলাটা ধরেছে না একটু, এটা তো একটু করলে আমার গলা ধরে যায়।
এই ঘরে পাখাটা চালাই, এই ঘরে পাখা সুইচ কোনটা? এইটা, এই যে, এইটা হচ্ছে আমার দাদুর ঘর। এই যে এখানে থাকে আমার দাদু। আগে এটা অন্য পজিশনে ছিল, বাট তারপরে কয়েকদিন পর আমি এখানটা থেকে যতবার দেখি না ভাবি ওটা পুরো ধোয়া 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 ধোয়া, দেখো পুরো লাগে না, কিন্তু না, এটা একটা কিন্তু বাড়ি। এই দেখো, এইটা একটা বাড়ির দেওয়াল, এই দেখো বাড়ির দেওয়াল, দেখেছো? কিন্তু যখন তুমি দূর থেকে দেখবে না এই জায়গাটাকে, এই দেখো এরমভাবে দেখো, দেখলে কি মনে হচ্ছে এই জায়গাটা পুরো ধোয়া না, সে কেউ উনুন জ্বালিয়েছে ধোয়া। যতবার আমি ঢুকি ততবার আমি এই ধাঁধাটা খাই এখানে, কেন জানি না, কিন্তু আমি এখানটায় এই ভুলটা করি। আর এখানে কি জঙ্গল হয়েছে, কবে যে জঙ্গল কাটবে কে জানে। এটা আমার মা বাড়ির জায়গা নয়, অন্য লোকের জায়গা, কিন্তু পুরো জংলায় জংলা। বাবারে বাবা, বিট্টু রে কি জংলা হয়েছে বিট্টু। হ্যাঁ বিট্টু এসে বসে গেছে, পুরো জঙ্গল। আর বর্ষাকালটা হয়ে গেলে পরিষ্কার করে দিলে এই জায়গাটা পুরো খোলা থাকে, তখন বেশ সুন্দর হাওয়া দেয়, ভালো লাগে। কিন্তু এই জায়গাটা এত জঙ্গল হয়ে গেছে। হা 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 হা, আমরা সবাই হাসছি, বল বিট্টু। হা হা হা, তোকে দেখতে হবে ওখানে, তুই ওইদিকে বসে আছিস পাগলা। ওই দেখ বিট্টু হাস। হা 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 হা। বাবু ওই ঘরে ছোট মামির সাথে মাছ খাচ্ছে, মামি মাছ ভাত খেতে বসেছে দেখলাম, দেখলে মাছ খাচ্ছে। আরে কত স্মৃতি জড়িয়ে আছে মামা বাড়ির সাথে ছোটবেলায়। আমার ছোটবেলার অধিকাংশ সময় কেটেছে মামা বাড়িতে। মানে একটা হচ্ছে আমার কোন্নগরের দাদু বাড়ি, আর একটা হচ্ছে আমার মামা বাড়ি। প্রায় দিনকে মানে পড়াশোনা বাদ দিয়ে যখনই হতো, যখন প্রপার পড়াশোনা শুরু করিনি, যখনই হতো না, মানে কাকা আসতো কোন্নগর থেকে, দাদু আসতো, আর ছোট দাদু না মাঝে মাঝেই আসতো। আমার ছোট দাদু কোন্নগর থেকে যখন আসতো মাঝে মাঝেই আসতো, এসে ছোট দাদু এসে নিয়ে চলে যেত। ঠিক আছে, তুই তো বডি দেখাস নি, হারকুলিস বডি দেখালে লোকে ভয় পেয়ে যাবে। আমার ছোট দাদু এসে মাঝে মাঝে নিয়ে যেত, বড় কাকা নিয়ে যেত, ছোটো কাকা নিয়ে যেত, পিসি এসে নিয়ে যেত। আর মামা বাড়িতে বড় মামা যেত, বড় মামা গিয়ে নিয়ে আসতো। ঠিক আছে, তো মানে সুন্দর একটা স্মৃতি। বোন যেমন আমি, আমার যেমন 96, তো বোন হচ্ছে 2003-এ দুয়ে বোনের জন্ম। তো আমরা পিটু পিটি, মানে খুব আমার ছোটো আমার মেয়ের কথা বলছি, খুব তো বেট্টো আর খুব মানে বেশি বয়সের তো তাও ফারাক নেই, তো আমরা একসাথে বড় হয়েছি। তো মারপিট খুনসুটি সব হচ্ছে এইখানটাতে, মানে ম্যাক্সিমাম the time এখানে কাটিয়েছি। এখন তো স্বাভাবিক বিয়ের পরে সংসার হয়েছে, মানে তারপরে আমার এখন একটা পুচকু হয়েছে, তো দায়িত্ব তো মাথার মধ্যে প্রচুর এখন এসে গেছে, তাও আসা আর হয় না। তাও চেষ্টা করি একটু আধটু আসতে, তো সময়টা কাটাই, ভালো লাগে। আর আমার মামিরা সত্যিই খুব ভালো, আমার দুই মামিই খুব ভালো। মামারাও যেরকম সেরকম মামিরাও, যে অন্য জায়গায় মামিরা গেলে না সেই ধ্যাতানি দেয়, হ্যাঁ এতক্ষণ কেন করছো, এতক্ষণ কেন শুয়ে আছো, এতক্ষণ কেন বসে আছো, পাখার কারেন্ট পুড়ছে, পাখা চলছে, লাইট জ্বলছে। তো আমার মামা বাড়ি সেই বাদ মানে কোনো দিনই ছিল না। ঠিক আছে, ভাগনা ভাগ্নিরা আসবে, আনন্দ করবে, এটাই। যারা নিতে পারবে না তাদের দোষ, বাদ বাকি মা ভাগনা ভাগ্নি আসবে, আনন্দ করবে, ঘর ভরা ভরা থাকবে, এটাই হচ্ছে আমার মামিদের বরাবরকার ছিল, তো ছোটোবেলা থেকে সেই আদরটা পেয়েছি, ওই জন্য। ওই বাথরুম দরজাটা লাগিয়ে ভাই, বাথরুম দরজাটাকে খুলে রেখেছে দেখেছিস? হ্যাঁ, তো বরাবরই তো আমাদের সেরকম মানে জায়গাটা ছিল, তো ছোটোবেলা থেকে মা বাড়িতে প্রচণ্ড আনন্দ করেছি। আর সেরকম আমার ছেলেও, ঠিক আছে, তাতেই পুরো এসে এত আনন্দ করে। আর ওর সাথে ওর মামাদের পিটোপিটি, যেমন আমার বড় মামার ছোটো ছেলে যেমন কি 2015 সালে জন্ম, আর আমার বাবু হচ্ছে 2022-এ, মানে ক বছর পড়ে যাবে ফোনটা, হ্যাপ করে পড়ে যাবে তোর হেরান যাওয়া চট করে। ক বছর হিসেব করো না, 15 থেকে 5 আর এদিক 2 7 বছর, 7 বছরের ছোটো বড়। আমি, আমার ভাই আর আমি 10 বছরের ছোটো বড়, ঠিক আছে, মানে আমার বলে কুমার, ঠিক আছে, আমার ভাই আর আমি 10 বছরের ছোটো বড়, আর ওরা তো 7 বছরের, মানে সেই মামা ভাগ্নের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, এরকম টাইপের একটা। তো ও খুব মজা করে, ও এখানে এসে খুব খুব মজা করে। মানে এই যে দুদিন এখানে রয়েছে, ওর কি ব্যথা লাগছে, ওর কি হচ্ছে, ওর কোনো নেই, এক জায়গায় সুস্থির হয়ে বসে নেই। এখন খাচ্ছে, মামা আর মিমি ওই ঘরে আছে, ওই জন্য। আর অনু মামা নেই, বললাম অনু গেছে শ্যামসুন্দর মন্দিরে ভোগ খেতে, অনু যেহেতু নেই তাই জন্য তোমার এখন মানে বিন্দাসই ওখানে রয়েছে। নাহলে অনু থাকলে একবার অনুকে নিয়ে এদিকটা নিয়ে, একবার অনুকে নিয়ে ওদিকটা নিয়ে, মানে এদিকে চ আর ওদিকে চ, এই করে যাচ্ছে। এই যে খাট ভাঙলে তোর বাবাকে বলবো বানিয়ে দিতে, বিট্টুর বাবা খাট বানায়। যদি কেউ কারো বাড়ি খাট ভেঙে যায়, বিট্টু গিয়ে যদি কারো বাড়ি খাট ভেঙে দিয়ে আসে, তাহলে বিট্টুর বাবাকে ধরবে এসে। এই দেখ, আমি তো সবাইকে বলে দিচ্ছি,
কই
তুই দেখবি, তুই বিশ্বাস নাহলে দেখবি, দেখবি,
চলো খাট
দেখ খাট মুড়ছে। একটু জল খাবি, একটা জল খাবি, জল খাও না, জল খাও, জল তেষ্টা পেয়েছে, খাও না একটু। এই হচ্ছে সুখ, নিজের বাড়িতে এক গ্লাস জল নিজেকেই খেতে হবে নিয়ে। যদিও আমার বর দেয়, যদি বলি একটু জল দাও তো দেয়, এমন না যে দেবে না। অন্যান্য বরেরও কি কেন দেবো, আমি বর মানুষ, কিন্তু আমারটা করে না, আমারটা দেয়। কিন্তু অন্য জায়গায় এসে একটু রেস্ট করে বেশ আনন্দ হয়। মা বাড়ি এলে সত্যি খুব আনন্দ হয়, এখনও মা বাড়ি এলে খুব ভালো লাগে। দেখো জল নিয়ে এসছে, ঠিক আছে, দেখো এই যে ঠান্ডা জল নিয়ে এলি তাও আবার। ও মা, তুমি কি করছো? আমার মা এসে গেছে। কে দিল জলটা? কি কোনটা দেবে? এই দে, ওটা দে। কি চিৎকার করে, আর এখানে এসে আরো চিৎকারের মাত্রা বেড়ে গেছে। এই ঘরটাতে না জায়গা পাওয়া যায় না। আমি এই ঘরটাতে এখন এসে বসলাম, বেশ ভালো লাগে, এখানটা দিয়ে সুন্দর দৃশ্যগুলো দেখা যায়, তো ভালো লাগে, কিন্তু এই ঘরটাতে জায়গা পাওয়া যায় না। আমার দাদু এসে ঢুকে গেলে এই ঘরটাতে তুমি জায়গা পাবে না। আর যদি আমার দাদু মোটামুটি 7:30 বেজে গেল, আর এই ঘরটাতে তোমার এন্ট্রি নেই। এ ঘোতাই একা উঠে গেছে। না সে ঠিক আছে, ও একা উঠে গেল, দেখ একা উঠে গেল, দেখলি? হাততালি দে, হাততালি দে, হাততালি।
হ্যাঁ, 7:30 বেজে গেল, রাত্রিবেলা কথা বলছি। মশারি ফশারি টানিয়ে একদম ঘর প্যাকটা, তুমি এই ঘরে আর জায়গাই পাবে না। এখন দাদু নেই বলে আমরা এই ঘরে বসেছি। আমরা সবাইকে হাই করে দাও, হাম্পা দিয়ে দাও। এই মুখটা ধুয়ে আয়, যা যা, দিয়াকে বল মুখটা ধুতে যা, যা দিয়াকে বল মুখটা ধুতে যা, যা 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 যা, মুখটা ধুয়ে আয়।
এবার নামটা কি ভাবে
নেমে যাবো বাবা, তুই নেমে দেখি দাও তো, নেমে দেখি দাও তো। এবার বিট্টু বলছে নামবে কি করে, ও নেমে দেখি দাও, নেমে দেখি দাও। মামা বলছে তুমি নামতে পারবে না, মামা বলছে তুমি নামতে পারবে না, আমাকে নেমে দেখি দাও তো।
নামতে পারবো না।
দেখ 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 দেখ, নেমে দেখি দাও। মামা বলছে নামতে পারবে না, আমাকে নেমে দেখিয়ে দাও।
বোতল আছে,
পড়ে যাবো তো। নামো বাবা, নামো নামো। দেখ বোতল নিয়েই নামলো, দেখ দেখ, যা মুখটা ধুয়ে আয়, যা যা মুখটা ধুয়ে আয়, যা।
এটা বলে
গল্প করবো কি, গল্প করতে গিয়ে এই যে একটা, এই যে একটা, সব এসে এখানে বসে থাকবে। গল্পটা কি করবো আমি? তাই তো বিট্টু? হ্যাঁ আজকে যাস না বিট্টু, বস, আমি বলিনি, বস বস বস, বললাম বলে আবার রাগ করেছি না। বিট্টু খুব ভালো ছেলে, বিট্টু খুব ভালো ছেলে।
যাচ্ছে কেন?
হ্যাঁ
তুমি তো বললে এখানে আরো আরেকজন এলে আর অসুবিধা হয়ে যাবে, তাই না আরেকজনকে ডাকতে গেছিলাম ওইখান থেকে।
ও তুই ওই জন্য যাসনি? ও বাবা, আমি যে বললাম যে এখানে সব চলে এলে আরেকজন চলে এলে অসুবিধা হবে, ও আবার ভালো ছেলের মতো ডাকতে যাচ্ছিল আরেকজনকে। ও চলে যায়নি, ও রাগ করে ও আরেকজন ডাকতে গেছিল। মানে কি বদমাইশের বদমাইশ হবে। এসে গেছে আমার তাড়াতাড়ি, এসে গেছে আমার তাড়াতাড়ি, উঠে পড়বে একা একা, উঠে পড়ে দেখি তাড়াতাড়ি। দেখো তাড়াতাড়ি একা একা উঠছে দেখি। ওটো দেখ দেখ দেখো, দেখেছো একা একা উঠে গেলাম। ভালো ছেলে কিরকম দেখেছো? এই হচ্ছে ঘটনা। তো মামা বাড়ির অনেক সুখকর স্মৃতি আছে, অনেক সুখকর স্মৃতি। হ্যাঁ ও একা একা উঠতে পারে, দেখো উঠে পড়, তুই একা একা উঠে পড়,
হয়ে গেল।
তুই ওঠ না, দেখতে পাচ্ছিস সবাই দেখতে পাবে, ওঠ। ওরা তুই চাদর খুলে দিচ্ছিস টেনে উঠতে গিয়ে। বাবাই তুমি কিন্তু বকা খাবে, লেগে যাবে কিন্তু তোমার। এই আবার নামবে উঠবে। এই হচ্ছে আজকে। পরে কখনো আবার গল্প করবো, আরো অনেক সুখকর স্মৃতি আছে, পরে আবার কখনো বলবো। এবার এদের সাথে সামলাই, তাহলে আমি উল্টে যাবো এদের চক্করে।